তোমার ব্যাপারে আমি অনেক কিছু শুনছি। আমার মনে হইছে আমার ওই বিচ্ছু মাইয়ারে তুমি একমাত্র সাইজ করতে পারবা।
সাইজ করতে পারবো মানে বুঝলাম না ঠিক।
মানে হইতেছে আমার মাইয়া সে নিজে নিজেই মনে করে সে নাকি এলাকার সবচেয়ে সেরা সুন্দরী, রূপে গুণে সে নাকি সবার চেয়ে সেরা। কিন্তু একটা ব্যাপার, সেটা হইল লেখাপড়ায় সে খুবই দুর্বল, একেবারে লবডঙ্কা। মেট্রিকে দুইবার ফেল মারছে।
ইন্টারে দুইবার।
ফেল কেন করছে এটা আপনি জানেন?
প্রেমে পড়ে সময় পায় না, পড়ালেখা করবে কোন সময়?
আমার মাইয়া খুব ট্যাট না, ও কিন্তু তোমার নানা বগিযোগী বুঝাবে, তাল বাহানা করবে, তুমি একদমই গুরুত্ব দিবা না।
স্যার আমার নাম হচ্ছে,
ইশরাত নাহার। জানি।
মানে সব বলছে আমার সম্পর্কে? নিশ্চয়ই আব্বা আপনাকে এটা বলছে যে আমি মেট্রিকে দুবার ফেল করছি, ইন্টারও দুবার ফেল করছি, এবার তৃতীয়বারের মতো আমি ইন্টার পাস করতেও পারি নাও করতে পারি, বলছেন আব্বা? আবার কি কি বলছে আপনাকে? আমি 10 থেকে 15টা প্রেম করছি, 4-4 বার বাসা থেকে পালাই গেছি, 4-4 বার আবার আমাকে ধইরা নিয়ে আসছে, বলছে তো এগুলো না? সমস্যাটা কি জানেন স্যার?
জানি না।
আপনি কিভাবে জানবেন? সমস্যাটা হচ্ছে কি, আমি না অনেক বেশি সুন্দরী। বলেন মাশাআল্লাহ দেখতে সুন্দর না?
বইটা বের কর।
স্যার আজকে আপনি আমাকে প্রথম পড়াইতে আসছেন না, প্রথম দিন কি হয় ইন্ট্রোডাকশন, পরিচয় পর্বটা শেষ করি।
তোমার কি মনে হয় ইশরাত, আর কোন ইন্ট্রোডাকশন দরকার আছে?
10 বছর আগে যদি আমার বয়স 10 বছর হয়, তাহলে 10 বছর পরে আমার বয়স কত হবে স্যার বলেন? এই ধাঁধার উত্তরটা একটু দেন না স্যার।
আমি তোমাকে 3 মাস পড়াবো, সপ্তাহে 5 দিন।
জি স্যার। হুম হুম।
সপ্তাহে 5 দিন যদি একটা করে থাপ্পড় মারি, 3 মাসে কয়টা থাপ্পড় হয় ইশরাত?